ঘর থেকে কি বাইর হইবেন? হ্যাঁ, এমনিতেই রোজা রইছি, রোজার দিনে সুদের টাকার লাইগা এইভাবে বাড়ি বাড়ি আইতে ভালো লাগে না কইয়া দিলাম। এইভাবে একটা রোজাদার বউরে কষ্ট দেওয়া কিন্তু ঠিক না। সুদের টাকার লাইগা যদি বাড়ির সামনে আইয়া দাঁড়াই থাকি রোজা রমজানের দিনে, মানসে কি কইব? কইব তো ওই বউটা খারাপ, দেখো সুদের টাকার লাইগা কেমনে খ্যাস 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 করে। আসলে আমি তো এত খারাপ না, রোজা রাহি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাইলে আমি খারাপ হইলাম কই থেকে? আমি একটু টাকাটা একটু আলাই বলাই, এই আর কি আমার স্বভাব। ভাই কি হইলো, আপনি কি বাইরে আইবেন নাকি আমি ঘরে যাইয়া আপনার চুলের মুঠি ধইরে বাইর করমু? তাড়াতাড়ি আসেন। আরে একটু পা চালাইয়া আসেন, আপনার এইবারেই আমার খাম বাড়িরে বইসা থাকলে হইব না, আর অন্য অন্য বাড়ি যাইতে হইব টাকা উঠানোর লিগা। তাড়াতাড়ি টাকা দেন।
তোমার চাচা এখনো শহরের থেকে টাকা পাঠায় নাই, আমি কেমনে দিমু? আমার শরীরটা ভালো না, যে কয় টাকা পাঠাইছিল ওষুধ খাইছি, তাও পেটের ব্যথা ভালো হইতেছে না।
শুনবো না তো এই কথা, আমি শুনবো না। এই একই কথা আপনি গত মাসেও কইছেন। গত মাসে আমি মাইনা নিছি, কারণ গত মাস রোজার মাস ছিল না, আমার মন ভালো ছিল, সবাই বেশি বেশি আমার কাছ থেকে সুদের টাকা নিছে। কিন্তু এইটা হইছে রোজার মাস, এই মাসে তো কেউ টাকা নিতে চায় না, সবাই নামাজ পড়ে রোজা রাখে, এই জন্য আমার ইনকাম বেশি একটা ভালো না। তাড়াতাড়ি যে টাকা নিছেন আমার সুদগুলা দিয়ে দেন। ভাই আসলটা তো দিতে কইতাছি না, সুদের টাকাটা দেন, সুদের টাকাটা।
তোমার চাচা ঈদের মধ্যে বাইতা হোক, অন্তত এই ঈদটা পর্যন্ত আমাদের সময় দাও। তোমার চাচা আইলে আমি যা টাকা নিয়ে আইবো সব টাকা আমি তোমারে দিয়া দিমু। আমার এই শরীর খারাপ, তার উপরে আমি রইছি রোজা, আমারে আর কথা শোনায় ওগো না মা। আমি ইফতার করণের সময় খালি পানি ছাড়া আর কিচ্ছু মুখে দিতে পারি না। আমার ঘরে চাইলো নাই গো মা, আমারে তুমি এই মাসটা মাফ করো।
আমি যেহেতু রোজা রাইখা এত কষ্ট কইরা পায়ে হাইটে হাইটে এই বাড়িতে আইছি, আমি তো সুদের টাকা না নিয়া যামু না রে বাপু। হনেন, সুদের টাকা কিভাবে নিতে হয় সেইটা আমি বউ খুব ভালো কইরাই জানি, কারণ গলায় পাড়া দিলে টাকা এমনিতেই বাইরে হইবে। আপনারা যখন টাকা নেন তখন খুব সুন্দরভাবে যাইয়া কাকতি মিনতি কইরা টাকাগুলো নিয়ে আসেন, যখন চাইতে যাই তখনই নানান বাহানা নানান অজুহাত। আপনি তো করতে আছেন, আপনি তো কুতুন্যা রুগী হয়ে গেছেন। এখন আপনারা যদি আমি গলায় পাড়া দেই তাহলে তো টাকা বাইরেইবে না, পরানটা টুকুস করে বাইরেই যাইব। না, গলায় তো পাড়া নেওয়া যাবে না, আমার টাকা অন্যভাবে ম্যানেজ করা লাগবে। দেখি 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 দেখি, এটা কি স্বর্ণের না সিটি গোল্ডের?
মা গো, এটা আমার শাশুড়ির শেষ স্মৃতি, এইটা তুমি নিও না। আমি যত কষ্টেই থাই এই চুড়ি আমি বেশি না গো মা।
আরে বেচবেন না তো, এইগুলা আমি নিয়ে যাবো।
আল্লাহর দোহাই লাগে নিও না।
স্মৃতি ধুইয়া ধুইয়া কি করবেন, পানি খাইবেন? হ্যাঁ, তার চাইতে ভালো আমার কাছে থাক, অন্তত কিছু টাকা হইলেও তো শোধ হইব।
ও মা গো, ওলে।
শোনেন, এই সমস্ত ময় মুরব্বির স্মৃতি নিয়া কোনো লাভ নাই। এই মাসে লাভের টাকাটা নিয়ে গেলাম, গত মাসে আর সামনের মাসের লাভের টাকাটা অবশ্যই রেডি রাখবেন, বুঝছেন? আমি এইবার গেলাম। টাকা দিব না, টাকা কিভাবে উসুল করতে হয় সেইটাও আমি।
বৌমা, কার চুলের মুঠি ধইরা এই রমজান মাসে সুদের টাকা আদায় করতে গেছিলা?
আব্বা হইছে কি, ওই চুলের মুঠি ধরলেও এই রমজান মাসে কেউ টাকা দিতে চায় না, তাই ওই যে রহিম চাচা আছে না, রহিম চাচার বউ, আরে ওই যে রহিম চাচা যে ঢাকা শহরে রিক্সা চালায়, তার বউর কাছে গেছিলাম সুদের টাকা আনতে, কিন্তু ওই মাতারি নাকি অসুস্থ, তার জামাই নাকি টাকা পাঠায়নি, না না অজুহাত দেওয়া শুরু করলো। তারপরে জোর কইরা আমি তার হাত থেকে এই যে দেখেন কি আনছি, স্বর্ণের বালা খুইলা নিয়ে আইছি জোর কইরা।
চুপ করো! তুমি যদি আমার ছেলের বউ না হইতা না, কইসা তোমার দুই গালে দুইটা থাপ্পড় বসাই দিতাম। আচ্ছা, তোমার লজ্জা করে না? তুমি সুদের ব্যবসা করো, এটা কত বড় জঘন্য একটা কাজ তুমি জানো? তোমার অনেকবার বলছি। আচ্ছা তুমি আমার বলো তো, আমাদের কোন অভাব আছে? আমার ছেলের কি অভাব আছে যার জন্য তোমার এই নিকৃষ্টতম ব্যবসা করণ লাগে? রোজার মাস, মানুষ ইবাদত নিয়ে ব্যস্ত, আর তুমি ব্যস্ত তোমার সুদের টাকার জন্যে। তোমার জন্য আমাদের মান সম্মান সব গেছে। এই যে তুমি রোজা রাখো, তুমি নামাজ পড়ো, রোজা নামাজ কইরা এই সুদের ব্যবসা করলে আল্লাহ তো কবুল করবে কিনা সেটা আল্লাহ জানে, কিন্তু আমরা যতটা জানি এই সুদের মতো খারাপ কাজ কইরা তোমার নামাজ রোজা কোনো কিচ্ছু কাজে লাগবো না। তোমার এই শেষবারের মতো কয়ে দিতেছি বৌমা, এইসব বাদ দাও, নইলে এর ফলাফল যে কত ভয়ঙ্কর হইব তুমি কল্পনাও করতে পারবা না।
কল্পনা করতে পারবা না। আরে আমি তো সুদের টাকা লাগাইছি, এই টাকা দিয়া তো টাকা বাড়তে আছে, এইটা আব্বা বুঝতাছে না। সে খালি কয় আমাগো টাকা আছে না, আমাগো টাকা আছে না। আরে টাকা কয়দিন থাকবো, বইসা বইসা খাইলে তো রাজার গোলাও ফুরাইয়া যায়। আমি তো এটা সুদের টাকা লাগাইতেছি না, ফল গাছ যদি লাগাই তাইলে তো সেইখান থেকে অনেক ফল ধরে। আমার এই টাকা তো ফল গাছের মতো নেই, একটা ফল গাছ লাগাইছি আর সেইখান থেকে এত এত ফল বাইরাইছে। আব্বা সেটা বুঝেই না।
রহিমের বউ, রহিমের বউ, রহিমের বউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বাড়ি পড়াইলেন?
হ, আসতে হইল। কিছুক্ষণ আগে তো আমার রোজাদার পোলার বউ ছিল, আইসে তোমার কাছে সুদের টাকা চাইছিল, তুমি দিতে পারো নাই, তোমার হাতের চুরি খুলে নিছে।
ও ভাইজান, আপনার পোলার বউ আইসা আমার কাছে টাকা চাইছে, আমি টাকা দিবার পারি নাই, তাই আমার শাশুড়ির শেষ স্মৃতি আমার হাতের থেকে টাইনে ছেঁচড়া খুলে নিয়ে গেল। ভাইজান জানেন, আমি টাকা সুদের উপরে নিতাম না, কিন্তু আমার এটা অপারেশন হওয়ার লেগা অনেকগুলা টাকা লাগতো, কি করবো, পোলাপান তো নাই, বুড়া বুড়ি এই ঢাকা শহরে রিক্সা চালায় যা কামাই করে তা দিয়ে সংসারই চলে না, আমার চিকিৎসা করবো কেমনে? তাই আপনার পোলার বোর কাছ থেকে কিছু টাকা সুদের উপরে নিয়েছিলাম, ওইটাই আমার জীবনের কাল হইয়া দাঁড়াইছে।
আমি জানি রহিমের বউ কত ঠেকায় পইরা তুমি সুদে টাকা নিছো, তোমাদের সংসার ঠিক মতো চলে না, আর সুদের টাকা কেমনি করে কি দিবা? যাই হোক, আমি তোমার জন্য হাজার পাঁচেক টাকা নিয়ে আসছি, এই যে নাও, এখান থেকে সংসারে কিছু খরচ করো, আর আমার ওই রোজাদার সুদখোর বৌমারে কিছু টাকা দিয়া তোমার শাশুড়ির স্মৃতি, তোমার শাশুড়ির চুরি জোড়া ফেরত নাও। আর শোনো, তোমার যে টাকাগুলো আমি দিয়ে গেছি এটা কারোর সামনে আলোচনা করার দরকার নেই।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনারে ভালো রাখে, সুস্থ রাখে। ও আল্লাহ, এই মানুষের ঘরে তুমি সুদখোর বউ দিছো, আর তার শ্বশুর কত ভালো একজন মানুষ। আল্লাহ তুমি আরে ভালো রাখো, সুস্থ রাখো।
ওই ওই খাবি না কে? খাবি না কে? রোজা রইয়া এত কষ্ট কইরা আমি আগুনের মধ্যে পুইরা পুইরা রান্ধি, আর তুই খাবি না। এই কি লেগে খাবি না? ক ক খাবি না কে? না খাইয়া কি মরবি নাকি?
বাবা, তোমার হাতে রান্না খাইতাম না কুর।
কি তোর বাপে আমার হাতের খাবার খাইতে নিষেধ করছে? এই তোর বাপে কি মানুষ নাকি অমানুষ? এইটুকু একটা বাচ্চা মাইয়া তারে নাকি আমার হাতের খাবার খাইতে নিষেধ করছে। তুই যদি না খাস তাহলে তো তুই বাঁচবি না। এমনিতেই শুকনা মানুষ, গায়ে এক ছাটা গোস্ত নাই, বগের মতন দেখতে। এইভাবে না খাইয়ে থাকলে তো মইরা যাবি। তুই কি মরতে চাস নাকি?
মরুক।
আমার মাইয়া না খাইতে খাইতে মরে যাক, তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু একটা পাপির হাতে রান্না আমার মেয়ের আমি খাইতে দিব না।
কি কইলা? আমি পাপী? এই, আমি পাপী হইলাম কিভাবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাও আবার আজান দেওয়ার সঙ্গে সঙ্গে। এই যে রমজান মাস, কতগুলো রোজা হয়ে গেছে, আমি তো একটা রোজাও বাদ দেই নাই, তাইলে আমি পাপী হইলাম কেমনে?
পাপি হইলে কেমনে না? আচ্ছা, তোমার কি একটু লজ্জা করে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, কি করো তুমি? সুদের ব্যবসা করো। একটু তো লজ্জা হওয়া উচিত। দিলের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে তো অন্তত নামাজ রোজা করে সুদ খাইতা না। তোমার কি মনে হয় সুদের ব্যবসা খুব ভালো ব্যবসা? আমি কতবার তোমার না করছি এই সুদ খাইও না। আল্লাহ একবার শুয়োরের মাংস খাইতে না করছে, কিন্তু সুদ খাইতে 70 বার না করছে, তুমি সেইটাই করো। তোমার কি মনে হয় নামাজ রোজা করে সুদের ব্যবসা করলে তুমি বেচতে যাবা? যাইতে পারবো না কোনোদিন না। তুমি শুধু পাপি না, মহাপাপি। সুদখোরের হাতে রান্না খাওয়া দোজকের খাবার মতোই। আর আমি চাই না আমার মেয়ে কোনো দোজকের খাবার খাক, ও মইরা যাওয়াই ভালো। এখন একটা কথা কও, তুমি কি সুদ খাওয়া বাদ দিবা?
জীবনেও না। শোনো, আমি রোজাও রাখবো, নামাজও পড়বো এবং সুদও খামো। এতে আমার কি কইব মানুষে? হ্যাঁ, রোজাদার সুদখোর নামাজি বউ কগ্গা, আমার তাতে কিছু আসে যায় না, বুঝছো?
বুঝতে পারছি, তুমি যেহেতু তুমি তোমার রাস্তা থেকে সইরা দাঁড়াবা না, তোমার ব্যবস্থা আমি করতেছি। থাকো তুমি, আজকের একটা ব্যবস্থা কইরে আমি বাড়িতে আমু। চল মা, তোর আমি বাড়িতে খাবার খাওয়াই নিয়ে আসি, আর তোর সুদখোর মায়ের ব্যবস্থা করে আজকে বাড়িতে আসবো।
ব্যবস্থা আর কি নিবা তুমি আর তোমার ওই বাপে আমার জ্ঞান দিবা, ওই লসের জ্ঞান আমি নিতে রাজি না, বুঝছো?
চাচা, খারান চাচা। চাচা, সেই যে আপনার পিছন দিকে কখন দিকে ডাকতাছি, আপনি কি একটা বারও শুনেন নাই?
তোমার ডাক আমি শুনছি, ইচ্ছে করে দাঁড়াই নাই। তার কারণ হচ্ছে এই রমজান মাসে তুমি যে ধরনের পোশাক আশাক পরছো, তোমার দিকে তাকাইলেও পাপ হবে।
বাবা, পাপ পুণ্যের কথা আপনাদের মুখে বানায় না। যাই হোক, আমি যে কাজে আসছি সেই কাজ কইরা চইলা যাই। এই নেন টাকা।
কিসের টাকা?
আপনার বৌমার কাছ থেকে আমার মায় 50,000 টাকা সুদে নিছে, সেটার এক মাসের সুদ।
না, এই পাপের টাকা আমি হাতে নেব না, দরকার হলে যার টাকা তার কাছে দিও।
বাবা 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 বাবা, সুদের টাকা খাইতে পারেন, সেই টাকা হাতে নিতে পারবেন না? কোন হাদিসে লেখা? আপনার রোজাদার সুদখোর বউ সময় মতো সুদের টাকা না পাইলে তো আবার গলার মধ্যে এসে পাড়াদা ধরবো, তখন তো কিছু বলবেন না, আটকাবেন না। এখন আবার রোজাদার সাইজা টাকা নিতে আপনাদের পাপ হয়।
এই মাইয়া, যা মন চায় তাই কইতাই শোনা, আর যা জানো না তা নিয়ে কোনো কথা কই না। ভাই শোনো, আমি তোমার কাছে সুদের টাকায় লাগাই নাই, তাই সুদের টাকা আমি নেব না। ওই টাকা পাপের টাকা, ওই বৌমার পাপের টাকা কখনোই আমরা ছুঁই না, আমরা ধরি না। সেটা বৌমা নিজেই খরচ করে। তাকে হাজারবার বলা সত্ত্বেও সে আমার কথা মানে না। এই রোজার দিন রোজা রাইখা সে সুদের টাকা তুলে, সুদের ব্যবসা থেকে সে সরে না। এটা আমাদের জন্য দুঃখজনক। তাই তুমি যে কথাগুলো কইলা, হয় আজকে বাড়ি গিয়া বৌমার সুদের ব্যবসা বন্ধ করুম, নইলে তার এই বাড়ি থেকে আমি তাড়াইয়া দিব। আর এই টাকা তুমি তোমার মায়ের নিয়ে ফেরত দিবা। তারে বলবা সুদের টাকা বাদে আসল টাকা সে যেন ফেরত দেয়।
বাহিরে আপনি যতই কুমিরের চামড়া লাগায় ঘুরেন, আপনাদের ভিতরে যে ডিমের খোলস ওইটা আমার মায়ের আমি ভালো কইরাই জানি।
কিসের কাগজ এটা?
কিসের কাগজ আবার? তুমি নামাজ পড়া রোজা রাইখে এত কষ্ট করে সুদের ব্যবসা করতেছো, সেই হিসাবের যে অংশ আছে সেই অংশের কাগজ এটা, যে লাভ হইছে সমস্ত হিসাব এখানে আছে, তুমি বুঝা নাও।
ও আচ্ছা, তার মানে তোমরাও আমার লাইনে আইসা পড়ছো।
কি বৌমা, হিসাব নিকাশ সব ঠিক আছে তো?
কিসের হিসাব? এইটা তো তালাকনামা, আপনার পোলা আমার তালাক দিছে।
না বৌমা, এটা তালাক নামা না, এটা মুক্তি নামা। তুমি আমাকে বাড়ি থেকে মুক্তি পাবা, আর আমরা পাপ থেকে মুক্তি পাবো।
না, আমি তো এই সংসার থেকে মুক্তি চাই না। আমি আপনার পোলারে ভালোবাসি, আর আমার একটা মেয়েও আছে। আমি এই সংসার ছেড়ে কই যাবো? আমি কোথাও যাবো না।
যাইতে হইব, আর কেন যাইবা না? আমি কোনো সুদখোর মহিলার সাথে সংসার করতে চাই না। আর কি কইলা, এটা তোমার ইচ্ছা না, তোমার ইচ্ছা তুমি প্রাধান্য দিবা, আমার ইচ্ছা আমি প্রাধান্য দিব। কেন কোনোদিন আমাকে ইচ্ছার প্রাধান্য দিছো? এত বছর যাবত আমি আমার বাবা সবসময় তোমার সুদের ব্যবসা করতে না করছি, কই তখন তো আমাদের ইচ্ছার কোনো প্রাধান্য তোমার কাছে পাই নাই। আজকে তুমি চাইতেছো না এই বাড়ি ছেড়ে চলে যাইতে, সেটা তোমার ইচ্ছা, এটা তো আর আমাদের ইচ্ছা না। আর তোমার ইচ্ছা যদি পূরণ করতেই হয় আমাদের ইচ্ছা পূরণ করে এই বাড়িতে থাকতে হইব, আর তা নইলে কোনো সুদখোর নামাজি বউ এই বাড়িতে থাকতে পারবো না।
মা, তুমি সুদের ব্যবসাটা বাদ দাও। মানুষ কি বলে জানো, আমি নাকি রোজাদার সুদখোরের মেয়ে।
মারে, তোর মায়ের বোঝায় কোনো লাভ নাই, তোর মায় তো মানুষ না, শয়তানের ভক্ত। তারা তো আল্লাহ চালাইতেছে না, তারা চালাইতেছে শয়তানে। কি হইল, এখানে দাঁড়ায় না থেকে কাগজ সাথে সই দিয়ে আমাকে মুক্তি করো।
হ বৌমা, সময় নষ্ট না কইরা এই কাগজে সিগনেচার করো। তুমিও মুক্ত হও, আমরাও মুক্ত হই।
না, আমি চাই না, আমি এই কাগজ চাই না। আব্বা, আমি আপনার পায়ে ধরতেছি, আমি আপনাকে কথা দিতেছি, আজকের পর থেকে আমি আর কোনো সুদের ব্যবসা করবো না।
কে করবো না? তুমি? আমি বিশ্বাস করি না, তোমার মুখ থেকে এই কথা বহুবার শুনছি। আমি তোমার কোনো সময় বিশ্বাস করবো না যে তুমি সুদের ব্যবসা করবে না।
এই যে আমি আমার মাইয়ের মাথা ছুঁয়ে কইতাছি, আমি আজকের পর থেকে কোনো সুদের ব্যবসা করবো না, নামাজ পড়বো আর রোজা রাখবো। আব্বা, আপনার পোলার একটু বুঝান না।
রানা, বৌমার একটা সুযোগ দেওয়া উচিত, এমনও তো হইতে পারে আল্লাহ বৌমারে হেদায়েত দান করছে।
তুমি যেহেতু কইতাছো, হরে আমি একটা সুযোগ দিব। দেখো উর্মি, যে পাপ করছো এতদিন, এখন সব বাদ দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, যদি ওই উপর আল্লাহ তোমার ক্ষমা করে। আর আমি তোমার ক্ষমা করে দিছি।
হ, তোমরা যেহেতু আমার ক্ষমা কইরা দিছো, আল্লাহ আমার একদিন ঠিক ক্ষমা কইরা দিবে। আজকের পর থেকে আমি প্রতি মোনাজাতে আল্লাহর কাছে ক্ষমা চামো, আর আল্লাহরে কমো আমার যেন আল্লাহ তৌফিক দান কইরা দেয় ভালো হওয়ার।